আখলাক সমস্ত কিছুই ইসলামের নীতিতে আছে। ইসলামের নীতিতে চলা দেখে কেউ বুঝতে পারবে না যে উনি হিন্দু মানুষ। যে হিন্দুদের একটা বড় দিন উদযাপিত হয়, বছরে বড়দিন একটা উদযাপিত হয় হিন্দুদের। আজকে তো আমাদের হিন্দুর এক বড়দিন উদযাপিত হয়, ওই অনুষ্ঠানের মধ্যে কোনো মুসলমান ঢুকা নিষেধ, মুসলমান ঢুকা নিষেধ। কাজেই আজকে আমার অনুষ্ঠানে যেতে হবে, অনুমতি দেন। তো আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তোমরা বড়দিন কি কি পালন করো একটু দেখি না, দেখি না। তো হিন্দু ব্যক্তি বলতেছে যে ভাই, ওই জায়গার মধ্যে কোনো মুসলমান ঢুকা যাবে না, নিষেধ। নিষেধ। যদি খুঁজ পাওয়া যায় যে এই জায়গার মধ্যে একজন মুসলমান ঢুকে পড়ছে, তাহলে আমাদের লোকেরা আপনাকে মেরে ফেলবে। আমি জেনে শুনে আপনাকে ওই জায়গার মধ্যে নিয়ে আমার দ্বারা সম্ভব না। এখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যে কাপড় পরিধান করে অনুষ্ঠানের মধ্যে যোগ দাও, আমি ওই কাপড় পরিধান করে ওই অনুষ্ঠানে যোগ দেব। তারপর আমার মনে খুব ইচ্ছা যে তোমাদের বড়দিনের মধ্যে কি কি উপদেশ দেওয়া হয়, কি কি আলোচনা করা হয়, এটা একটা শোনার দেখার খুবই আমার ইচ্ছা। বারবার নিষেধ করার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মানে না, বলে না, আমাকে যেতেই হবে, যেভাবেই হোক আমি ওই জায়গার মধ্যে একটু অংশগ্রহণ করব। আবার হিন্দুরা যে কাপড় পরিধান করে ওই অনুষ্ঠানের মধ্যে যোগ দেয়, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওই কাপড় পরিধান করে একসাথে মানে অনুষ্ঠানের মধ্যে হাজির। অনুষ্ঠানে বিশাল বড় অনুষ্ঠান। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি অনুষ্ঠানের মাঝখানে চুপ করে বসে আছেন। আবার হিন্দুদের পাদ্রী বড় লিডার মঞ্চের মধ্যে আসে, মাইক সামনে নিয়ে বসে আছে, কোনো কথা বলে না, কোনো কথা বলে না। অনেক লোক তাক লাগায় চেয়ে, প্রত্যেক বছর লিডার আমাদেরকে সাজেশন দেয়, আমরা তার সাজেশন অনুযায়ী এক বছর পালন করি। পাদ্রী সাহেব মাইক সামনে নিয়ে মাথা নিচের দিকে বসে আছেন, মাথার উপরের দিকে উঠায় না। পাদ্রী সাহেব, আমাদের কিছু নসিহত করেন না কেন, কি হয়েছে আপনার, কথা বলেন না কেন? পাদ্রী সাহেব বলে, এই জায়গার মধ্যে একজন মুসলমান ঢুকে পড়েছে, আর আমাদের যে আলোচনাগুলা মুসলমানদের সামনে বলা কোনোদিনও সম্ভব হচ্ছে না, এই জন্য আমি চুপ হয়ে রয়েছি। জনগণ বলতেছে, মুসলমানরা কোথায় কোথায় বসে আছে, আপনি বলে দেন, বলে দেন, আমরা মুসলমানকে হত্যা করে ফেলি একবার একবার।
পাদ্রী সাহেব বলে, ওই যে দেখো মাঝখানে একজন মুসলমান বসে আছে, তাকে উঠায় দাও, উঠায় দাও।
মাঝখান থেকে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকে উঠায় দেওয়া হলো। আবার পাদ্রী সাহেব মুসলমান আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হে মুসলমান, তুমি এই জায়গার মধ্যে কিভাবে আসলা বা কেনই বা আসলা? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাদ্রী সাহেব, আমি এই জন্য আসছি, আপনাদের কি আলোচনা হয়, এই জায়গার মধ্যে কি এমন আলোচনা হয়, কি সাজেশন আপনারা তাদেরকে দিয়ে থাকেন, আমি শুধু এটি দেখার জন্য এই জায়গার মধ্যে ঢুকে পড়েছি, আর অন্য কোনো নিয়ত না। যে শুধু আপনারা কি কাজ করেন বা কি উপদেশ দেন, এই উপদেশটা শোনার জন্য আর কিভাবে আপনার অনুষ্ঠানটা করেন এটা দেখার জন্য আমি এই জায়গার মধ্যে ঢুকে বসেছি, অন্য কোনো চিন্তা আমার ভিতরে নেই। আবার পাদ্রী জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হে মুসলমান, তুমি যখন ঢুকেই পড়েছো তোমাকে কয়েকটা প্রশ্ন করব, যদি কয়েকটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে এখান থেকে বেঁচে যাবা, আর যদি উত্তর না দিতে পারো তাহলে তোমার আজকে এই জায়গার মধ্যে তোমার জান শেষ। এই কথা বলার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে বলেন। পাদ্রী সাহেব তিনটা প্রশ্ন করেছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার প্রশ্ন হলো, হে মুসলমান, তোমরা বলে থাকো জান্নাতের মধ্যে যখন কোনো বান্দা প্রবেশ করবে, কিয়ামত পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামত খাবে, নাজ নিয়ামত খাওয়ার পরও তাদের কোনো মজা কমবে না, স্বাদ কমবে না। এটা কি করে সম্ভব? দুনিয়াতে তো একটা আপেল খালি যেরকম স্বাদ, 100 আপেল খেলো এরকমই স্বাদ, এরকম বারবার যদি খাওয়া হয় তারপরে একই রকম স্বাদ লাগবে। কিন্তু জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে, যারা জান্নাতের মেহমান হয়ে যাবে, জান্নাতের মধ্যে একই রকম ফল খাবে, কিন্তু স্বাদ এক একটা এক এক ধরনের স্বাদ লাগবে। এটা কি করে সম্ভব হয়? জান্নাতের মধ্যে আপেল আছে, যে আপেলটা দেখতে দেখা যায় কিরকম, কিন্তু একটা ফল খাবেন স্বাদ লাগবে একরকম, আরেকটা খাইবেন তখন স্বাদ লাগবে আরেক রকম। তখন এটা কি করে সম্ভব হয়? আর দুই নাম্বার প্রশ্ন হলো, তোমরা বলে থাকো মুসলমান, জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষ থাকবে, এই বৃক্ষের ছায়া প্রত্যেক জান্নাতের উপর ছায়া দান করলে কি করে সম্ভব হয়? একটা বৃক্ষের ছায়া বা কতটুকু থাকে, কতটুকু ছায়া দান করবে? আর একটা ছায়া যদি প্রত্যেকটা জান্নাতের উপরে ছায়া দান করে, এটা কি করে সম্ভব? আমার বোঝা আসে না। দুই নাম্বার প্রশ্ন। আর তিন নাম্বার প্রশ্ন হলো, হে মুসলমান, তোমরা বলে থাকো জান্নাতের মধ্যে এত পরিমাণ নিয়ামত খাওয়া হবে, এত পরিমাণ নাজ নিয়ামত ভোগ করবে, খানা খাদ্য খাবে, তারপরেও তাদের কোনো প্রস্রাব পায়খানা কোনো বেগ হবে না। এটা কি করা সম্ভব? আমরা তো সকালে যদি এক গ্লাস বা দুই গ্লাস পানি খাই, 1 ঘন্টা পরে প্রস্রাবের বেগ হয়ে যায়। আর জান্নাতের মধ্যে যারা ঢুকবে, জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে, হাজার রকমের ফল ফলাদি খাইবে, হাজার রকমের নিয়ামত ভোগ করবে, তারপরেও তাদের পায়খানা প্রস্রাবের কোনো বেগ হবে না। এটা কি করা সম্ভব? এটা আমার মাথায় ধরে না। এই হলো তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন উত্তর যদি মুসলমান তুমি দিতে পারো, তাহলে এখান থেকে আজকে বেঁচে যাবা। আর যদি তিনটা প্রশ্ন না দিতে পারো, তাহলে তোমার এই জায়গার মধ্যে তোমার জীবন শেষ, শেষ, শেষ। আবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই তিনটা প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমার একটা কথা। পাদ্রী বলে, আবার কি কথা? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, এক নাম্বার কথা হলো আমার আপনার কাছে প্রথমে আমার একটা প্রশ্ন, যে প্রশ্ন করে সে বড় নাকি সে উত্তর দেয় সে বড়? আবার পাদ্রী বলে, যে প্রশ্ন করে সে হলো ছোট, আর যে প্রশ্নের উত্তর দেয় সে হলো বড়। কাজেই আমি এই জায়গার মধ্যে থেকে তো প্রশ্ন উত্তর দিতে পারি না। তখন পাদ্রী ওই মঞ্চ থেকে নামে এসে নিচের মধ্যে মাটিতে বসলেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মঞ্চে যায় মাইক সামনে নিয়া জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, হে পাদ্রী, তুমি আমাকে তিনটা প্রশ্ন করেছিলে। এক নাম্বার প্রশ্ন উত্তর হলো, কোন মানুষ যখন কোরআন কারীম তেলাওয়াত করে, তেলাওয়াতের মজা কি কমে? তেলাওয়াত কোরআনে কারীম আল্লাহ তাআলার গ্রন্থ পবিত্র আল কোরআন। এই কোরআন কোন বান্দা যখন তেলাওয়াত করে, এই তেলাওয়াতের স্বাদ কি কমে? মজা কি কমে? মজা কিন্তু কমে না। দেখেন, হাফেজদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা যে এত পরিমাণ সারাদিন তেলাওয়াত করো, তার মধ্যে না বা এরকম মনে চায় না যে এই সূরাটা তেলাওয়াত করছি, পরবর্তী আর করতাম না, করতাম না, এরকম কি বলে? যদি তাই হইতো, প্রত্যেক নামাজের শুরুতে আমরা কি বলি? সূরা ফাতিহা বলি না? সূরা ফাতিহা প্রত্যেক নামাজের শুরুতে আমরা পড়ি। একদিন কি আমরা বলছি আমরা কি বলছি কোনোদিন যে আজকে সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়াই? আপনারা কি কোনোদিন এরকম অনুভব হয়েছে যে আজকে সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়ে ফেলাই? এরকম না। কিয়ামত পর্যন্ত যদি কোনো ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করে, এই তেলাওয়াতের মজা, এই তেলাওয়াতের স্বাদ কোনোদিনও কমবে না, এর স্বাদ আরো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হে পাদ্রী, আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাযিল করেছেন একটা। এই কোন বান্দা যখন জান্নাতের মধ্যে হাজার রকমের নাজ নিয়ামত খাবে, খাওয়ার পরেও তাদের স্বাদ কমবে না, মজা কমবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই জান্নাতি ব্যক্তিদেরকে স্বাদ মজা আরো বাড়ায় দিবে। দুই নাম্বার হলো, পাদ্রী বলেছেন, হে মুসলমান, তোমরা বলে থাকো জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষ থাকবে, এই বৃক্ষর ছায়া জান্নাতের প্রত্যেকটা মানুষের উপরে ছায়া দান করবে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে পাদ্রী, আপনি বলেন সূর্য কয়টা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? সূর্য কয়টা? সূর্য কয়টা? সূর্য ভাই একটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সূর্যের আলো কি প্রত্যেকটা মানুষের ছায়া দেয় কি দেয় না? দেয় কি দেয় না? সূর্যটা প্রত্যেক মানুষ কি ছায়া পায় কি না? আলো পায় কি না? আলো পায়। তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে ঢুকবে, জান্নাতে ঢুকার পরে আল্লাহ তাআলা এমন একটা বৃক্ষ দিবেন, এই বৃক্ষের ছায়া প্রত্যেকটা জান্নাতি অনুভব করবে। সুবহান। হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন একবার সুবহানাল্লাহ পড়ে, একবার আলহামদুলিল্লাহ পড়ে, ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষ হয়ে যায়। আর বৃক্ষটার ছায়া এরকম থাকবে, একটি তেজি ঘোড়া যদি 1000 বছর দৌড়ায়, 1000 বছর দৌড়ায় ছায়াটা অতিক্রম করে শেষ করতে পারবে না, এরকম ছায়া দান দান। 2 নাম্বার প্রশ্ন করলেন। আবার 3 নাম্বার প্রশ্ন হলেন, পাদ্রী মুসলমানকে প্রশ্ন করেছে, হে মুসলমান, তোমরা বলে থাকো জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত ভোগ করার পর প্রস্রাব পায়খানা বেগ হবে না কেন? এটা কি করে সম্ভব? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, ছোট্ট বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে, থাকার পরে তার কোনো প্রস্রাব পায়খানা বেগ হয়? প্রস্রাব পায়খানা কোনো প্রয়োজন হয়? যখন সন্তানটা মায়ের গর্ভে থাকে, থাকার পরে এই ছোট্ট বাচ্চার প্রস্রাবের কোনো প্রয়োজন আছে? পায়খানার কোনো প্রয়োজন আছে? নাই, নাই। তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলেন, যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে নাজ নিয়ামত খাওয়ার পর হাজার রকমের নাজ নিয়ামত খাবে, খাওয়ার পরেও তাদের কোনো প্রস্রাব পায়খানার বেগ হবে না, কোনো প্রস্রাবেরও বেগ হবে না, কোনো পায়খানারও বেগ হবে না। কার দয়া? আল্লাহ তাআলা দয়া। এই জান্নাতটা পাবে কেনা? দুনিয়াতে যারা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসছেন, মহব্বত করেছেন, যারা আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে আদায় করেছেন, তারাই হবে জান্নাতি। আর যদি বলি ভাই আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে যদি বসে থাকি, রাসূলের সুন্নাত আমার ভিতরে নাই, রাসূলের মহব্বত আমার ভিতরে নাই, আল্লাহর হুকুমগুলো আমি কোনোভাবে পালন করি না, আল্লাহর হুকুমগুলা পরিপূর্ণভাবে আদায় করি না, তাহলে কি জান্নাত আশা করা যাবে? জান্নাত আশা করা যাবে? যাবে না। জান্নাতে ঢুকার পরে যে এই নিয়ামতগুলো আপনারা, হ্যাঁ আমরা আপনি পাই, জান্নাতি মানুষরা যদি পাওয়া যায়, জান্নাতটা কামাই করতে একটু কষ্ট লাগবে, সহজভাবে হবে না। ভাই আমরা মনে করি যেন মুসলমান, আমরা তো হুজুরের মুখ থেকে শুনেছি বা হাদিসের মধ্যে শুনেছি যে একবার কালিমা পড়লে নাকি মুসলমান হয়, মুসলমান হলে জান্নাতি হয়ে যায়। এই কালিমা পড়ে মুসলমান বসে আছে বাড়িতে, কিন্তু চামড়া উঠাইয়ে পরে জান্নাতি।
আগে চামড়া উঠাইবে, উঠানোর পরে জান্নাতে। এটা মনে করেন না সহজ যে দুনিয়াতে চলতেছি ফিরতেছি, এর কোনো বাধা নাই। একবার নিঃশ্বাসটুকু করে দেখুক না আপনার 12টা বাজবে কিনা। এই জন্য ভাইরা আমার, জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি তার তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিছেন। এখন জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি পাদ্রীকে একটা প্রশ্ন করেছেন, হে পাদ্রী, আপনার তিনটা প্রশ্ন আমি উত্তর দিয়ে দিছি, কিন্তু আমার একটা প্রশ্ন আপনার কাছে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে। পাদ্রী বলে, কি প্রশ্ন বলেন? আবার জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাদ্রী সাহেব আপনি বলবেন জান্নাতের দরজার মধ্যে এই লেখাটি কি থাকে, এই লেখার নাম কি? জান্নাতের দরজার মধ্যে কি লেখা থাকে, এই লেখাটা পড়ে আমাকে একটু শোনাই। আবার পাদ্রী সাহেব মাথা নিচের দিকে বসে আছে, মাথা উঠায় না। জনগণ বলতেছে, কি ব্যাপার? ওই পাদ্রী সাহেব লিডার, আপনার তিনটা প্রশ্ন উত্তর উনি দিয়ে দিচ্ছেন, মুসলমান দিয়ে দিচ্ছেন, আর মুসলমান একটা প্রশ্ন করছে, একটা প্রশ্ন উত্তর আপনি কেন দিচ্ছেন না, কেন বসে আছেন? পাদ্রী সাহেব মাথা উঠায় বলতেছি, ভাই সকল, আমি যদি এই প্রশ্ন জবাবটা দেই, উত্তর দেই, তাহলে কি আপনারা আপনার সাথে একমত? আবার সবার লোকজন বলে উঠলেন, ঠিক আছে পাদ্রী লিডার, আপনি যদি অর্ডার করেন, আপনি যা বলবেন আপনার কথা মতো আমরা সকলেই একমত আছি, কিন্তু প্রশ্ন উত্তরটা দিয়ে দেন। আবার পাদ্রী সাহেব উচ্চ কণ্ঠে সকলের উদ্দেশ্যে বলছেন, হে লোক সকল, তোমরা জেনে থাকো জান্নাতের মধ্যে লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার সাথে সাথেই সকল ইহুদিরা এই পাদ্রীর সাথে কালেমা পড়ে সকলেই মুসলমান হয়ে গেলেন, সবাই মুসলমান হয়ে গেলেন। এই হলো আল্লাহ ওয়ালাদের দিক নির্দেশনা। কোন বান্দা যখন নেককার বান্দার সাথে ঘুরবে, চলাফেরা করবে, কোন আলেমকে মহব্বত করবে, তাজিম করবে, ভালো লোকদের সাথে ঘুরলে ওই বান্দারা ভালো মানুষ হয়ে যাবে, ওই বান্দারা নেককার মানুষ হয়ে যাবে, ওই বান্দারা দিনদার হয়ে যাবে। আর যদি ভাই আমরা মুসলমান যদি গাঞ্জাখোরের সাথে ঘুরি, তাহলে আমি একদিন গাঞ্জাখোরি হয়ে যাব। যদি মদখোরের সাথে ঘুরি, তাহলে একদিন আমিও মদখোর হয়ে যাব। যদি আমি একদিন জুয়াখোরের সাথে ঘুরি, তাহলে আমি একদিন জুয়াখোর হয়ে যাব। তখন আতর বেচে আরেকটা মানুষ ওই আতরওয়ালার সাথে বসে থাকে, কি থাকে? বসে থাকে, কিন্তু আসলে আতর বেচে না, বিক্রি করে না। দেখবেন ওই বসে থাকার কারণে যে ব্যক্তি আতর বেচে, এই আতরের ঘ্রাণটা এই ব্যক্তির মাঝেও পাওয়া যায়, যায় কিনা? যায় কিনা? আর যদি কোনো বান্দা কামারের দোকানে বসে থাকে, যে কামারে কাজ করতেছে, কাঁচি দাও সবকিছু বানাইতেছে, হ্যাঁ উনি যায় বসে আছে, দেখবেন 10 মিনিট পরে দেখবেন এই বান্দার চেহারার মধ্যে কালো পড়ে গেছে।
কালো দিয়ে বান্দা সুন্দর মানুষ কালো হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বান্দারা, তোমরা আল্লাহ ওয়ালাদের সাথে চলো, দিনদার যারা তাদের সাথে সঙ্গ দাও, ভালো মানুষের সাথে সঙ্গ দাও, ভালো মানুষের সাথে সঙ্গ দিলে তোমরা ভালো মানুষ হয়ে যাবা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, তোমরা আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলের তোমরা পরিপূর্ণভাবে অনুসরণ করো। যদি অনুসরণ করো তাহলে আমাকে পেয়ে যাবা, অতি সহজভাবে পেয়ে যাবা। আমার রাসূল নাই, দিক নির্দেশনা কে দিবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রাসূলের এই সুন্নত মানে, এই সুন্নত মানেন, রাসূলের পুরা জিন্দেগিটাই সুন্নত পরিপূর্ণভাবে ভরা। এই জন্য ভাই, আমরা যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখবে ততদিন যেন আল্লাহ রাসূলের সুন্নত তরিকা মতন আমরা তারা চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। আমরা সকলে বলে আমিন। যারা যারা সুন্নত করেন নাই তারা কাছে কবর জমা করে নেয়।